সীতাকুণ্ড উপজেলা প্রশাসন থেকে এটা ক্লিয়ার করা হয়েছে যে এখানে মসজিদ নির্মাণের কোনো পরিকল্পনাও নাই, কোনো স্থাপনাও নাই, এটা ফেসবুকের একটা স্ট্যাটাস মাত্র। আর আমাদের কথা হচ্ছে যার যার ধর্ম তিনি পালন করবেন, প্রত্যেকের উপাসনার জন্য আলাদা আলাদা একটা ব্যবস্থাপনা আছে। সেখানে আরেকটা ধর্ম, যে কোনো ধর্ম, আরেকটা ধর্ম উপাসনালয় গেলে এটা সংঘাত অনিবার্য হয়ে পড়ে। আমরা সবসময় শান্তিপূর্ণ সহাবস্থানের পক্ষে, সহমর্মিতার পক্ষে, টলারেন্সের পক্ষে। তো যেহেতু চন্দ্রনাথ সীতাকুণ্ড এই এলাকায় প্রতি বছর পুণ্যার্থীরা আসেন দেশ বিদেশ থেকে, এটার স্যাংটিটি, এটার পুণ্যার্থীগণ যাতে শান্তিপূর্ণভাবে তারা শ্রদ্ধা জানাতে পারেন, এই ব্যাপারে আমাদের গভর্নমেন্ট অত্যন্ত তৎপর। সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয় এরকম কোনো বিতর্কিত পদক্ষেপ আমরা নিতে দেব না। মসজিদ যদি কারো তৈরি করতে হয় তাহলে তো মুসলিম পপুলেটেড এরিয়া আছে, চন্দ্রনাথের পাহাড়ের উপরে মসজিদ বানাতে যাবে, ওখানে নামাজ পড়তে যাবে কে? এটা আসলে গুজব, এটার কোনো ভিত্তি নাই। আর যদি ধরিও নি যে এখানে কেউ করতে চায়, তা how can it's possible? ওখানে তো যাবে সনাতন ধর্মের লোকেরা, তো মসজিদে নামাজ পড়তে যাওয়া কোনো মুসলমান পাবে কোথায় আপনি? অতএব এটা একটা ভুয়া, একটা গুজব, এটা হচ্ছে একটা বিব্র মানুষকে বিব্রত করা। আমরা যে শান্তিপূর্ণ সহাবস্থান আমরা এই দেশে বিরাজ করছে, আমরা যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আছি, এটাকে বিনষ্ট করার একটা সুযোগ আর কি, যারা এগুলো করে এই সমস্ত, এগুলো আমরা গুজবে কান না দেওয়ার জন্য আমরা জনগণকে আহ্বান জানাই।